ভ্রমণ অনেকটা মেন্টাল থেরাপির মতো। প্রতিদিনের কর্মব্যস্ততার জীবনের একঘেয়েমি কাটাতে, নতুন করে বাঁচার রসদ যোগাতে, মনকে সমৃদ্ধ করে তুলতে মাঝে মাঝে যেদিকে মন চায় সেদিকেই বেরিয়ে পড়া ভালো। তাতে আমাদের শরীর এবং মন দুটোই থাকে চাঙ্গা। আজ আমি আপনাদের নর্থ বেঙ্গলের এমন এক সুন্দর অফবিট জায়গার সন্ধান দেব, যে পাহাড়ি গ্রামে থাকার জন্য একটাই মাত্র হোমস্টে রয়েছে। কি নেই এখানে? সুউচ্চ পাহাড়, নদী, ঝর্ণা, চা বাগান, কমলা লেবুর বাগান, চারিদিকে অর্কিডের গাছ, সেই সঙ্গে পাহাড়ি মানুষগুলোর উষ্ণ অভ্যর্থনা। কথা দিচ্ছি, এখানে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে বেশ কিছুটা সময় ব্যয় করে আপনি নিজেকে খুঁজে পাবেন। এই জায়গাটায় ঘুরতে আসার জন্য আপনার হাতে যদি মাত্র তিন দিনের একটা ছুটি থাকে, তাহলেই কিন্তু আপনি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়তে পারেন। এই ট্রিপটা করতে আপনার কত কেমন কি খরচ হতে পারে, সাইট সিনে কি কি দেখবেন, কোথা থেকে গাড়ি বুক করবেন, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা কেমন থাকছে, সমস্ত কিছুর ডিটেলস রইল আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও আমরা শুরু করি। প্রথমেই বলে দিই আপনারা কিভাবে খুব সহজে এখানে পৌঁছে যাবেন। শিয়ালদা বা হাওড়া থেকে উত্তরবঙ্গগামী যে কোনো ট্রেনে করে চলে আসুন এনজিপি অথবা শিলিগুড়ি স্টেশনে। শিয়ালদা বা হাওড়া থেকে এনজিপি অথবা শিলিগুড়িতে আসার বেশ কিছু ট্রেনের টাইম আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। উত্তরবঙ্গে আসার ট্রেনের টিকিটের যে পরিমাণ চাহিদা থাকে, আপনি যদি ট্রেনের টিকিট না পান, এসপ্ল্যানেড থেকে একটা বাসে করে চলে আসুন শিলিগুড়ি। এইবারে আমরা যথারীতি ট্রেনের টিকিট না পেয়ে কলকাতা থেকে শিলিগুড়িতে গিয়েছি বাসে। এখন আমরা দার্জিলিং ক্রস করে জামুনির দিকে এগিয়ে যাচ্ছি। আজকে আমরা সাইট সিন করতে করতে যাব। আর এই রাস্তার সৌন্দর্যটা খালি একবার দেখুন।
জামুনিতে এসে প্রথমেই আমার যেটা চোখে পড়ছে, বিশাল বড় একটা ভোলানাথের মূর্তি। দার্জিলিং থেকে এই জামুনির দূরত্ব ওই পনেরো পয়েন্ট নয় কিলোমিটারের মতো। জায়গাটি অসাধারণ সুন্দর, চারিদিকে পাহাড়ে ঘেরা রয়েছে অপূর্ব সুন্দর একটি ব্রিজ, নিচ দিয়ে কলকলিয়ে বয়ে যাচ্ছে রঙ্গিত নদী। এছাড়া এখানে একটি সুন্দর পার্কও রয়েছে। জামুনির এই সেতুটি এতটাই সুন্দর যে এটি বলিউডেও জায়গা করে নিয়েছে। বিখ্যাত বলিউড চলচ্চিত্র বরফির একটা শট এখানে চিত্রায়িত করা হয়েছে। ব্রিজের ওপর থেকে রঙ্গিত নদীর ভিউটা খানিকটা এই রকম, আর আমরা এখন চলে এসেছি নিচে, অর্থাৎ নদীর একদম কাছাকাছি। এখান থেকে ভিউটা কেমন এবার সেটাই দেখাবো। এরপর আমরা রওনা দিয়ে দিলাম মিম টি গার্ডেন এবং ছোট রঙ্গিত নদী দেখব বলে। এই পথে যেতে যেতে প্রচুর ফুলঝাড়ু গাছ, অ্যাভোকাডো গাছ এবং কমলালেবু গাছ আমাদের চোখে পড়ল। ফাইনালি আমরা পৌঁছালাম। জায়গাটার একটা অদ্ভুত সৌন্দর্য রয়েছে। এখান থেকে চা বাগানের মধ্যে দিয়ে দশ মিনিট পথ হেঁটে আমরা ছোট রঙ্গিত নদীর কাছে পৌঁছবো। এই যে চা বাগানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এটা মিম টি গার্ডেনেরই একটা অংশ। চলে এলাম ছোট রঙ্গিত নদীর কাছে। এই সময় ছোট রঙ্গিত নদীতে বেশ ভালোই জল রয়েছে, আর জল একদম কাঁচের মতো স্বচ্ছ। এক এক ঋতুর এক এক রকম সৌন্দর্য। বর্ষার সময় এলে নদীতে হয়তো আরো অনেক বেশি জল থাকে ঠিক কথা, কিন্তু এই রকম স্বচ্ছ জল কিন্তু তখন দেখতে পাওয়া যায় না। ওই সময় নদীর জল থাকে একদম ঘোলা।
এই উচ্ছল পাহাড়ি নদীটাকে এক এক দিক থেকে এক এক রকম সুন্দর লাগছে। এক কাপ গরম চা হাতে নদীর ঠান্ডা জলে পা ডুবিয়ে বসে ঘন্টার পর ঘন্টা সময় এখানে কাটিয়ে দেওয়া যায়। ওপারে যাওয়ার জন্য একটা ছোট্ট কাঠের সাঁকো রয়েছে। এই সাঁকো দিয়ে দুজনে একসাথে চলাচল করতে বেশ ভয়ই লাগে। এখান থেকে নদীর কিছুটা জল নিয়ে যাওয়া হচ্ছে জলবিদ্যুৎ তৈরির জন্য। যাওয়ার সময় প্রচুর কমলালেবুর গাছ আমাদের চোখে পড়েছিল, বাট তখন গাড়িটা দাঁড় করায়নি। ফেরার পথে আমরা গাড়িটাকে দাঁড় করালাম। আর এই সময়তেও দেখুন গাছে কত কমলালেবু হয়ে রয়েছে। ডিসেম্বর মাসের শেষের দিক থেকে শুরু করে জানুয়ারির মাঝামাঝির মধ্যে এলে এর থেকে কয়েক গুণ বেশি কমলালেবু আপনারা দেখতে পাবেন। আজ আমরা কোথায় যাচ্ছি এটাই তো আপনাদের বলা হয়নি। আজকে আমরা যাচ্ছি দার্জিলিং বিজনবাড়ি ব্লকের একটি পাহাড়ি গ্রামে, যে গ্রামটির নাম হলো Langurdang. যাওয়ার পথে আমরা আবারও একটা জায়গায় দাঁড়ালাম। এই জায়গাটির নাম হলো ধোত্রে। সান্দাকফু ট্রেক রুটের অন্যতম জনপ্রিয় ডেস্টিনেশন হলো এই ধোত্রে। তবে আজ বেলা যত বাড়ছে ওয়েদার খারাপ হচ্ছে, নইলে এখানকার ভিউটা আপনাদের দেখতে আরো অনেক বেশি ভালো লাগতো। ফাইনালি আমরা আমাদের হোমস্টের রাস্তায় ঢুকে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা Langurdang ফার্মস্টেতে পৌঁছে যাব।
ফাইনালি আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গেলাম। পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আমাদের এইভাবে খাদা দিয়ে স্বাগত জানানো হলো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এসেই বসে পড়েছি লাঞ্চ করতে। রয়েছে সোয়াবিনের তরকারি, ডিমের ঝোল, ধোঁয়া ওঠা গরম ভাত, ডাল, আলু শিম ভাজা, পাঁপড়, ঘি এবং স্যালাড। জমিয়ে লাঞ্চ কমপ্লিট করে একটু ফ্রেশ হতে হতেই সন্ধে নেমে গেল। কালকে দিনের আলোতে আপনাদের এই ফার্ম স্টেটা পুরো আমি ঘুরে দেখাবো। এরপর হোমস্টের ওনার বুদ্ধিমানজি আমাদের জন্য খুব যত্ন নিয়ে বানিয়ে দিলেন তন্দুরি চিকেন। অতিথিরা আবদার করলে এনারা chicken barbecue, bamboo chicken, tandoori fish, chicken pakora সব কিছুই বানিয়ে দেন, তবে এগুলোর জন্য ওনাদের এক্সট্রা করে পে করতে হয়। এইরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশের মধ্যে ধোঁয়া ওঠা তন্দুরি চিকেনটা জাস্ট জমে গেল। এরপর নিজেদের মধ্যে আনন্দ মজা করছিলাম। বেশ খানিকক্ষণ পরে এলো ডিনারের ডাক। এইবার ডিনার করে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং এভরিওয়ান। চলুন এই Langurdang Framstay টা এবার আপনাদের পুরো ঘুরে দেখাই। এনাদের প্রতিটা রুমই ভীষণ সুন্দর করে সাজানো গোছানো। এই বিশাল বড় রুমটায় আপনারা ছ থেকে সাতজন অনায়াসে থেকে যেতে পারবেন। প্রতিটা রুমের সঙ্গেই অ্যাটাচ টয়লেট রয়েছে। টয়লেটে প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্রের সঙ্গে গিজারও রয়েছে। চলুন এনাদের আর একটা রুম আমি আপনাদের দেখিয়ে দিই। এই কটেজটা ওনারা একদম নতুন বানিয়েছেন। এই রুমটাও ভারী সুন্দর। রুমে থাকতে চার বেলা থাকা খাওয়া নিয়ে পার ডে অফ সিজনে খরচ তেরোশো টাকা, পিক সিজনেই ওটা আবার বেড়ে হয়ে যায় পনেরোশো টাকা। চার বেলা খাওয়ার মধ্যে আপনি যেদিন যাচ্ছেন সেদিনকার লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার এবং পরের দিনের ব্রেকফাস্টটাও ইনক্লুডিং রয়েছে। আর এই জায়গাটায় বসেই কিন্তু কালকে আমরা বনফায়ার করছিলাম। এনাদের এখানে টেন্টে থাকারও সুবন্দোবস্ত রয়েছে। টেন্টে থাকতে মাথাপিছু লাগে হাজার টাকা করে, খাওয়া দাওয়া একই থাকে।
এটা হলো বুদ্ধিমানজির ভাইয়ের বাড়ি, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। এই রুমগুলোও কিন্তু ভীষণ সুন্দর। আমি তো নিচের একটা রুমে রয়েছি, তবে এই রুমগুলোর খবর যদি আমি আগে পেতাম আমি এই রুমগুলোতেই থাকতাম। এই রুমগুলোর সঙ্গে অ্যাটাচ কোনো টয়লেট নেই, কমন টয়লেট রয়েছে। এই ব্যাপারটা যদি অ্যাডজাস্ট করে নিতে পারেন তাহলে আপনি এই রুমগুলোতে থাকতে পারেন। রুমে রয়েছে বড় বড় জানলা, আর জানলা থেকে দারুণ ভিউ রয়েছে। এনজিপি স্টেশন থেকে লাঙ্গুরডাঙ্গের দূরত্ব মোটামুটি ওই একশো দশ কিলোমিটারের মতো। গাড়িতে আসতে সময় লাগে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার কাছাকাছি। আপনারা চাইলে শেয়ার গাড়িতেও আসতে পারেন। শিলিগুড়ি থেকে দুপুর একটা নাগাদ একটাই শেয়ার গাড়ি আসে, ভাড়া লাগে মাথা পিছু পাঁচশো টাকা। আর দার্জিলিং থেকে যদি আসতে চান তাহলে তিনটে শেয়ার গাড়ি রয়েছে, মাথা পিছু লাগে ওই তিনশো টাকার মতো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একদম তিনতলাতে উঠে এসেছি। এখান থেকে ভিউটা খালি একবার দেখুন। আর এটা হলো একদম নিচের রুমটা। আমরা যেদিকটায় রয়েছি ওদিকটাতে তো একটা কিচেন রয়েছে, এছাড়া এদিকটাতেও একটা কিচেন রয়েছে। কি সুন্দর করে সাজানো গোছানো দেখুন। বিশাল বড় জায়গা জুড়ে প্রায় বারো একর জমির ওপর এই ফার্মস্টেটা তৈরি। চারিদিকে প্রচুর রকমের গাছপালা। আমার মতো যারা গাছ পাগল মানুষ রয়েছেন তাদের জন্য তো পুরো স্বর্গ। এই ফার্মস্টেতে তৈরি সবজি, মশলা, দুধ, ডিম, মাছ দিয়েই প্রতিদিন অতিথিদের জন্য রান্নাবান্না হয়। এই গ্রামের এটা সর্বপ্রথম এবং একমাত্র হোমস্টে, যার ফলে আপনি এখানে মন ভরে শান্তিতে প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। এখন এখানে প্রচুর কড়াইশুঁটি চাষ হয়েছে। কড়াইশুঁটি উঠে গেলে স্কোয়াশ, তারপর ভুট্টা, তারপর আলু, মানে এইরকম পর পর চাষ হতেই থাকে। আর এই সব কিছু কিন্তু হোমস্টের ওনার বুদ্ধিমানজি নিজের হাতে করেন। কাল থেকে আমরা যতবার চা খেয়েছি আমাদের ফার্মস্টের নিজস্ব চা গাছের পাতা দিয়ে তৈরি চা। এছাড়া আপনারা এই ফার্মস্টেতে অ্যাভোকাডো, নাশপাতি, আপেল, আখ, এলাচ, আদা, পাহাড়ি টমেটো, পাহাড়ি লঙ্কা, বেগুন, কুমড়ো, প্রায় সমস্ত রকম গাছই দেখতে পাবেন। এই এত বড় ফার্মস্টে পুরো ঘুরে দেখানো তো অসম্ভব, যতটা সম্ভব আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। এবার ব্রেকফাস্ট সেরে বেরোবো একটা খুব সুন্দর ওয়াটারফলস দেখতে। আমি লাঙ্গুরডাঙ্গে এসেছি গাড়ি রিজার্ভ করে। আপনারা যদি এনজিপি থেকে ছোট গাড়ি রিজার্ভ করে আসেন ভাড়া পড়বে ওই পাঁচ হাজার টাকার মতো। আর যদি বড় গাড়ি রিজার্ভ করে আসেন তাহলে ভাড়া পড়বে ওই ছ হাজার টাকার মতো। গাড়ি আমি হোমস্টের মারফতে বুকিং করেছিলাম। আপনি যদি আমার মতো সাইট সিইং করতে করতে আসতে চান, গাড়ির ড্রাইভার দাদাকে আগে থেকে জানিয়ে দেবেন। এই ফার্মস্টের মধ্যেই একটা পুকুর তৈরি করা হয়েছে। অতিথিরা এসে দু তিন দিন থাকলে ওনারা চেষ্টা করেন একদিন মাছ খাওয়ানোর জন্য। এরপর জমিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে আমরা রওনা দিলাম লিম্বু ওয়াটারফলস দেখার উদ্দেশ্যে। আমরা এখনো ওয়াটারফলসের কাছে পৌঁছতে পারিনি। এই অবধি আসতে আমাদের সময় লাগলো প্রায় তিরিশ মিনিটের মতো। তবে একটুও কষ্ট হচ্ছে না, রাস্তায় এত সুন্দর সুন্দর ভিউ রয়েছে, ভিউ দেখতে দেখতেই চলে আসা যায়। ঝর্ণার জল এখানে পাথরের ওপর দিয়ে নদীর আকারে বয়ে যাচ্ছে, আর এই জল গিয়ে মিশেছে ছোট রঙ্গিত নদীতে। এখানকার ভিউটা জাস্ট অসাধারণ। এখানে বেশ খানিকটা সময় কাটিয়ে আরও তিরিশ মিনিটের মতো আমরা ওপরে উঠব। এরপর আবার আমরা হাঁটা শুরু করলাম। যাত্রাপথে কিছু অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্যর সম্মুখীন হয়েছি, সেগুলোই এখন আপনাদের সামনে তুলে ধরছি।
যারা একদম ভিড়ভাট্টা পছন্দ করেন না, অফবিট জায়গায় বেড়াতে যেতে ভালোবাসেন, তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট। তবে এই অবধি আসার পথ কিন্তু খুব সহজ ছিল না। বুদ্ধিমানজি না থাকলে আমি একা কখনোই এই অবধি আসতে পারতাম না। উনি আমাকে সমস্ত রকমভাবে সহযোগিতা করেছেন। আপনারাও যদি আসতে চান ওনাকে জানাবেন, উনি আপনাদের সঙ্গে করে নিয়ে আসবে। আর সত্যি কথা বলতে আমি এত ল্যাথখোর মানুষ হয়ে যদি পারি তাহলে আপনারাও পারবেন আসতে। ফিরেই বসে পড়েছি লাঞ্চ করতে, খুব খিদে পেয়ে গেছে। মেনুতে রয়েছে ভাত, ডাল, রাই শাক ভাজা, আলু শিম ভাজা, ডিমের ঝোল, পাঁপড়, স্যালাড এবং ঘি। খাওয়া দাওয়া ভীষণই সিম্পল, একদম ঘরোয়া, বাট খুবই টেস্টি। ইভিনিং স্ন্যাক্সে দেওয়া হয়েছে স্কোয়াশের মোমো, যেটা খুবই ভালো হয়েছে খেতে। আজকের ডিনারের মেনুতে রয়েছে রুটি, আলু ভাজা, চিকেন এবং স্যালাড। খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ব। দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। চারপাশের পরিবেশটা এতটাই পিসফুল না, আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। খুব ইচ্ছে করছে আর একটা দিন থেকে যাই, কিন্তু উপায় নেই। আজই আমাদের এনজিপি থেকে কলকাতায় যাওয়ার ট্রেনের টিকিট রয়েছে, তাই ব্রেকফাস্ট সেরে Langurdang Framstay কে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম। এবার কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা একদম একটা অফবিট জায়গা। আপনারা যদি শেয়ার গাড়িতে আসেন, হোমস্টের সাথে আগে থেকে কথা বলে নেবেন, তাতে আপনাদের শেয়ার গাড়ি পেতে অসুবিধে হবে না। আমি বলবো চারজন বা ছজনের একটা টিম করে আসুন, তাতে গাড়ির খরচ অনেকটাই কমে যাবে। আর আপনি যদি গাড়ি রিজার্ভ করে আসেন, যাত্রাপথে আপনার যেখানে ইচ্ছা গাড়ি দাঁড় করিয়ে প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে যেতে পারবেন। আজকের ভিডিও আপনার দেখতে কেমন লাগলো অবশ্যই নিচে একটা মূল্যবান কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখতে ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আপনি যদি আমার এই পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার সাথে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।